সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো জাতাবিহীন হ্যামার মেশিন দিয়ে কিভাবে গম মিহি গুঁড়া পাউডার করা হয়। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ঝামেলাবিহীন মেশিন, ঘন্টায় ষাট কেজি গম পাউডার করা যাবে। মেশিন চালাতে পনেরো ঘোড়া মোটর প্রয়োজন। জাহাজের হেভি প্লেট দিয়ে আমাদের ওয়ার্কশপে মেশিনগুলো তৈরি করে থাকি। লেবার কষ্ট ও বিদ্যুৎ সাশ্রয়ী মেশিনটি যে কোনো বয়সী লোক চালাইতে পারে। এই মেশিনে ভাঙ্গানো আটা বা মশলায় বালু লাগার কোনো ভয় নেই এবং মশলা বা আটার কালার পরিবর্তন হয় না বা পড়ে না, তাই বাজারে মেশিনটির অনেক চাহিদা রয়েছে। মেশিনটি ভালো লাগলে বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করুন নিচের নাম্বারে। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আপডেট মেশিনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যুক্ত হয়ে যাবেন। মেশিনটি যদি ভাল লেগে থাকে লাইক করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। কিছু জানার থাকলে কমেন্ট অথবা কল করে জেনে নিবেন। ভিউয়ার্স, আমাদের গম ভাঙ্গানো শেষ, এখন আমরা আপনাদের আটা দেখাব। এই মেশিন দিয়ে আপনারা গম, ভুট্টা ও হলুদ গুঁড়া করতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সাদা আটা, আটার কালারের কোনো পরিবর্তন নেই এবং আটাতে কোনো দানা নেই, মিহি গুঁড়া পাউডার হয়েছে। আমরা আটা হাতে নিয়ে পিষ্ট করে ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করছি যে আটাতে কোনো দানা আছে কিনা। ভিউয়ার্স, আমাদের তৈরি মেশিনের আটাতে কোনো দানা থাকে না। আমাদের কাছে আপনারা পাবেন মিলকল কারখানার যাবতীয় মেশিনারিজ, যেমন সরিষা ভাঙ্গানো অটো স্পিলার, সরিষা তেলের ফিল্টার মেশিন, চাউল গুঁড়ি মেশিন, ধানের হোলার, খড় কাটা মেশিন এবং জাহাজের পুরাতন জাপানি মোটর বিক্রয় করে থাকি। সুলভ মূল্যে মেশিন ক্রয় করতে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়।